সকালবেলা সকালবেলায় সেদ্ধ হচ্ছে ডিম, কারণ আমি সকালবেলাটায় ওদের ডিমটাই দিই। এই যে ডিম সেদ্ধ হয়ে সেই ডিম আবার এইভাবে কুচি কুচি করে দিতে হয়, না তো মহারানীরা খান না। কখনো কুসুমটা খেয়ে নিয়ে চলে যায়, কখনো বা সাদাটা খেয়ে নিয়ে চলে যায়। সেই জন্য এতভাবে মিক্সড করে দিই, তাহলে ওরা আর এইগুলোকে ফেলতে পারে না, মানে সবটাই খেয়ে নেয়। এই যে ওনারা এখন ডিম খাচ্ছে খুব আনন্দ করে। Puku একটু ডিমটা খেতে খুব একটা ভালোবাসে না, তবে পুটুস প্লুটো ডিম খেতে খুবই ভালোবাসে। আমাকে দেখে রাখতে হয় যে পুকুরটাও না ওরা খেয়ে নেয়। এদের ডিম পর্ব শেষ হয়ে গেছে, এখন হবে ওদের দুপুরের আর রাতের রান্না।
ওদের আজকে আমি দিয়েছি হচ্ছে মাংস, আর এটা হচ্ছে মুরগির পা, এটা সয়াবিন, এই ডাল আর কুমড়ো আর গাজর আর চাল। চালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, চালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, তাতে যা ওর নোংরা টোংরা যা আছে সব বেরিয়ে যাবে। তারপর এটাকে রান্না করব, কারণ রান্না করলে এই সবজিগুলোর সঙ্গে খুব ভালোভাবে চালটা মিশেও যাবে যদি আমি এটাকে ভালো করে মিশিয়ে মানে ভিজিয়ে রাখি। তো এবার কুকারে দিয়ে মোটামুটি চারটে থেকে তিনটে থেকে চারটে সিটি দিলেই এটা মোটামুটি সব বয়েল হয়ে যাবে। আর বয়েল হয়ে যাওয়ার পর আমি এই নখগুলো ছাড়িয়ে নেবো, কারণ নখগুলো আমি যদি প্রথমে কেটে দিই, মানে আমার যেটা মনে হয় প্রথমে যদি আমি এটাকে কেটে দিই তা কিছুটা অংশ থেকে যায়, কিন্তু সেদ্ধ করার পর যদি এটাকে ছাড়িয়ে দিই তাহলে আমি সেদ্ধ করার পরও দেখিয়ে দেবো, ছাড়িয়ে দিলে কিন্তু এটা খুব সহজেই গোটাটাই বেরিয়ে আসে, তখন কিন্তু আর একটুও থাকার চান্স থাকে না।
এই সবজিটা কিন্তু আপনারা মানে একদিন বা দুদিন অন্তর অন্তর বা রোজ হলে তো খুব ভালো চেঞ্জ করে দিতে পারেন। আমি যেমন আজকে কুমড়ো আর গাজর দিয়েছি, এর সঙ্গে আমি মাঝে মাঝে লাউ দিই, লাউয়ের সঙ্গে গাজর দিই, কোনোদিন লাউয়ের সঙ্গে কুমড়ো দিই, তা কোনোদিন বিনস দিই, কোনোদিন শুধুই কুমড়ো দিই। তারপর ব্রোকলি ওদের জন্য খুব ভালো, সেটাও আমি মাঝে মাঝে দিয়ে থাকি। এছাড়াও বিভিন্ন রকম যেগুলো সিজনারি মানে সবজি আর কি, তাই এছাড়া পালং শাক বা অন্য কোনো শাক কুচি করে এর মধ্যে দিই। এই সমস্ত সবজিগুলো মানে যে কোনো সবজির মধ্যে শুধুমাত্র টমেটোটা কিন্তু একদমই ওদের দেওয়া চলে না। টমেটোর মধ্যে একটা কি থাকে যেটা মানে এই মুহূর্তে মনে পড়ছে না, যেটা ওদের হজম হতে চায় না। এছাড়াও আমি মাঝে মাঝে পটল দিই, পটলের বীজগুলোও ওদের ছাড়িয়ে দিই। হ্যাঁ, এই সমস্ত সবজি মিলিয়ে মিশিয়ে দেবেন যাতে ওদের মুখের রুচিটা মানে আলাদা আলাদা স্বাদ পায়। আমাদের যেমন একই জিনিস খেতে ভালো লাগে না, তেমনি ওদেরও তো একই জিনিস খেতে ভালো লাগে না, তারপর ওদের আবার নুন মিষ্টি কিছুই নেই। তো আলাদা আলাদা স্বাদ পাওয়ার জন্য এই সবজিটা একটু চেঞ্জ করে দেবেন। আর আমি মাঝে মাঝে এই মাংসর বদলে মাছ থাকে, তবে এই পাগুলো প্রতিদিনই থাকে। আর এই মাংসর বদলে মাছটা আমি মাঝে মাঝে দিই, বা বেশিরভাগই সপ্তাহে দু তিন দিন থেকে আমি মাংস দিই, বাকি দিন আমি ওদেরকে মাছ দিই। আমার আমি যে ডাক্তারকে ওদেরকে দেখাই, আমাকে সেই ডাক্তার সেই রকমই বলেছে আর কি, তো সেই কারণেই আমি দিই। আপনারা যদি মাছ খাওয়াতে চান অবশ্যই আপনাদের যে ডাক্তার আপনারা দেখান সে ডাক্তারকে একবার জিজ্ঞেস করে তবেই দেবেন। আমি বলেছি বলে কিন্তু মাছ খাওয়াতে শুরু করবেন না, কারণ যার যেটা সহ্য হয় সেটা তো ডাক্তার বুঝবে। তো সেই জন্য ডাক্তারের কাছে পরামর্শ নিয়েই তবে চেঞ্জটা করবেন। তবে বিনস ওদের জন্য খুব ভালো, বিনস মানে সয়াবিন আর কি, সয়াবিন ওদের জন্য খুব ভালো, এটা আপনারা ডেলি বেশি দিতে পারেন। তো আমি ডালটাও মাঝে মাঝে চেঞ্জ করি, মুসুরির ডালটাই ওদের বেশি দিই, এছাড়া মাঝে সাঝে মুগ ডালও দিয়ে থাকি। আর ছোলার ডাল খুব একটা দিই না, জানি না ওদের হজম হবে কিনা। আর হলুদ অনেকে দেয়, হলুদ দেওয়াটাও খুব ভালো, কিন্তু আমার বাচ্চারা হলুদ একদম সহ্য করতে পারে না। হলুদ দিলে ওরা ভীষণ পটি করে আর বারবারই বারবার পটি করে, তো সেই কারণে আমি হলুদটা অ্যাভয়েড করি। এইগুলোকে এবার আমি বয়েল করে নেবো।
সব চাল ডাল সব কিছু দিয়ে একবারে সেদ্ধ করে নিয়েছি। এবার সব মাংস টাংসগুলো একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে না নিলে, আমি তো আগের ভিডিওয়ে বলেছি, ওরা শুধুমাত্র মাংসটা খেয়েই চলে যায়। এবার আমি নখটাকে কিভাবে ছাড়াই আগে বলছিলাম, সেভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটা নখ এইভাবে টান দিলেই সুন্দরভাবে ছেড়ে চলে আসে। কিন্তু এই নখ যদি আমরা কাটি তাহলে এই নখের যে শেষ অংশটা সেটা কিন্তু থেকে যায়। আমি বাকি পাগুলোকেও একটা একটা করে এভাবে ছাড়িয়ে নেব। অনেকে চামড়াগুলোও দেখেছি ছাড়িয়ে নেয়, তবে আমি চামড়াটা ছাড়াই না। এবার ওদেরকে প্লেটে দিয়ে দেবো, ওরা যতটা পরিমাণ খায়। ওদের পেটটা তো খুব ছোট, Puku তাও একটু বেশি খায়, পুটুস পুলুটো একদমই কম খায়, তো কারণ ওদের সাইজটাও খুব ছোট, বেশি দিলে ওরা নষ্ট করে। এই যে ওদের দেওয়া হয়ে গেছে, এখন ওরা খুব মজা করে খাচ্ছে ওদের খাবারটা। বিকালবেলা বিকালবেলায় ওরা খায় হচ্ছে ফল। আজ আমি ওদের দিয়েছি পেঁপে আর আপেল। তো এই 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 ফলটাও আমি মাঝে মাঝে চেঞ্জ করি, যেমন কোনো দিন শুধুই পেঁপে থাকে, কোনো দিন শুধুই আপেল থাকে, বা কোনো দিন কলা থাকে। মানে যে যে ফলগুলো ওদেরকে দেওয়া যায় সেই সেই ফলগুলোই আমি ওদের দিই। মাঝে মাঝে তরমুজও দিই, আবার শশাও দিই। তো এই যে আবার রাত্রেবেলা রাত্রেবেলায় দুপুরে যে খাবারটা ওরা খেয়েছে সেইটাই ওরা আবার রাত্রেবেলায় খাচ্ছে। আজকে এই ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লাগে তবে একটু লাইক করে দিও, শেয়ার করে দিও।